আকাশে উড়িলে যদি হইত আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি তোতা ময়না টিয়া। পানিতে ভাসিলে যদি হইত বড় পীর, সবার থেকে বড় পীর কচ্ছপ কুমির। আমাকে কুয়াকাটা, আমি ছোট কেরবিন্যা মাদ্রাসায় পড়ি। আমার বাপ তো খুব কঠিন মানুষ। পানি দরবেশ আইছে, পানি দরবেশ ফাতরার জঙ্গল থেকে পানি দরবেশ, মাজা পর্যন্ত পানির ভিতরে, বাকিটা উপরে। তুফান চলতেছে, বৃষ্টি বাতাস, যাইয়ে উঠছে আমাকে আলিপুর বাজারে। মানুষে ফানি দরবেশের কথা শুই না, গোলাপ জল যা আসিল ডেট ফেল সব শেষ, খালি ফু। আব্বাই খবর ভাই আসলেন, আইসা পাশে বসছেন একটা হোটেলে। তো জিগাইতেছে, আপনি কোথার থেকে আসছেন? ফাতরার জঙ্গল থেকে। ও, আপনি নেসবত কোন দিকে? তরিকাতের লাইনে কা চরমোনাই। তাই কহ। তো গত ফাল্গুনে তো মনে হয় যান নাই। কয় না, তো গত ফাল্গুনে চরমোনাইয়ের হুজুর বলছিল ফাতরার জঙ্গল থেকে একজন দরবেশ আসতে পারে, রে পাইলি বাইন্দে তুমি। এই যখন কইছে, আসতে হোটেল থেকে উঠা আবার একটা খাল আছে না আলিপুরের পরে, খালে নাইমা বাইসে গেছি গো ওপার। আব্বার তো আর ভাষার কোনো কায়দা নেই, এই নৌকা ফারাইয়ে ফারাইছে, আইয়ার পায় নাই। এই বদমাইশে ধরা পড়ছে কলাপাড়া, নৌবাহিনী আছে, ওরা ধরছে দইরা। এরপরে আমদার মহলে গিয়ে দেখে ওর হাঁটু থেকে মাজা পর্যন্ত একটা পাতলা রাবার লাগানো এ রানের সাথে, পানির মধ্যে নামলে রাবারটা ভেসে উঠে। এই হলো কারামত, বুঝেন নাই? তাহলে খাঁটি আল্লাহওয়ালারা কারামত দেখায় না, হয়ে যায়। আর ভণ্ডরা কয় পুঁজি দিয়া দেখায়? দুই পুঁজি, কুফুরি কালাম আর একটা জিন দিয়া। এই সব ভণ্ডদির দরবারগুলো জিনের আখড়া, সব ভণ্ডডির দরবার জিনের আখড়া। জিনের মাধ্যমে খবর বলবে, আপনি যাইতেছেন কি নিয়ে কি করতেছেন, সব জিনের মাধ্যমে খবর বলবে। জিনের মধ্যে কিছু আছে ভালো, এদের বলে পড়ি, আর কিছু আছে খারাপ। আবার মহাপণ্ডিত নতুন নতুন আবিষ্কার হয়েছে, এরা জিন জাতি এটা বিশ্বাসই করে না।
ঝাড়ফুঁক বিশ্বাস করে না।
বিশ্বাস করে না।
একজন বিখ্যাত বুজুর্গ কোন একটা রুগীরে ঝাড়ফুঁক দিতেছে, পাশে বসা পৃথিবীর এক চিকিৎসা বিজ্ঞানী, অনেক শিক্ষিত, যারা নাম জানবেন, বু আলী সিনা।
বিখ্যাত বুজুর্গ ঝাড়ফুঁক দিতেছে, পাশে বসা পৃথিবীর এক চিকিৎসা বিজ্ঞানী, অনেক শিক্ষিত, যারা নাম জানবেন, বু আলী সিনা।
ডাক্তার মানুষ বইয়ে রয়েছে, আর পাশে বইয়ে যদি কেউ ঝাড়ফুঁক দেয় এটা সহ্য করা যায়? এই মিয়া আপনি করেন কি?
আপনি করেন কি?
তুমি গাধা বুঝবা না।
গাধা বুঝবা না।
পৃথিবীর এক চিকিৎসা বিজ্ঞানীদের নাম করা ব্যক্তি বু আলী সিনা, তাকে বলতেছে এই বুজুর্গ তুমি গাধা। মাথা ঠান্ডা না গরম?
ঠান্ডা না গরম?
গরম মানে ধমকাইতেছে, গালাগালি করতেছে, এত বড় সাহস আমাকে এই কথা বললা, তুমি কিসের বুজুর্গ?
গরম মানে কিসের বুজুর্গ?
বুজুর্গ এক ইঞ্জেকশন মাইরা চুপ, হেও রুগীরে জারতেছে।
বুজুর্গ এক ইঞ্জেকশন মাইরা রোগীরে জারতেছে।
কিছুক্ষণ পরে বলে, ভাই আপনি রাগ করলেন কেন?
কিছুক্ষণ পরে বলে, রাগ করলেন কেন?
তুমি আমার গাধা বললা? গাধা বলছে আমার জবানে, আপনার শরীরের চামড়া পুড়ে গেছে।
বলছে আমার জবানে শরীরের চামড়া পুড়ে গেছে।
আমি বলছি আমার মুখ দিয়া আপনার শরীরের মধ্যে রিয়াকশন হলো কেন? তা আমার জবানের একটা কথায় যদি আপনার শরীর জ্বলে, তাহলে আমার জবানের কোরআন তেলাওয়াতে এই রুগী কেন সুস্থ হবে না? এই সমস্ত পয়েন্টগুলো যে সমস্ত মৌলবীরা জানে না, ওরাই বলে অলিয়া উলিয়া মানি না।
মানি না।
আর আমি বলি, যারা বলে অলিয়া উলিয়া মানি না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এরা কোরআন শরীফ মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আমি কোনো মাযহাব মানি না, কোন ইমাম কি মানো? কয় বুখারী শরীফ। বুখারী শরীফ তোর বাপে লেখছে? বুখারী শরীফ যিনি লেখছেন, বুখারী কার? ইসমাইল, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, তিনিও তো একজন মুজতাহিদ ইমাম। মুসলিম শরীফ মানো, মুসলিম শরীফ হাদিসের কিতাব, সহিহ হাদিসের কিতাব, এটাও তো একজন ইমাম মুসলিম লিখেছেন। তাহলে তুমি আবু হানিফাকে মানো না, ইমাম বুখারী সে ব্যক্তি না? সে ইমাম না? ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম বুখারী, এরাও তো ইমাম। ইমাম আবু হানিফাও ইমাম, ইমাম শাফিঈও ইমাম। তা আমি ইমাম আবু হানিফাকে মানি, আপনি ইমাম বুখারীকে মানেন, এরপরও কয় মানি না। এর মানে হইল কথা ভালো, মতলব খারাপ। আল্লাহ হেদায়াত দান করুন। ফেতনায় ভরে গেছে বাংলাদেশটা।
বাংলাদেশটা
আগে ফেতনা ছিল মসজিদের বাইরে, আর এখন একটু আপডেট হয়েছে, ডিজিটাল না, ভিতরে মসজিদের।
মসজিদের বাইরে ডিজিটাল না মসজিদের।
আচ্ছা আমি নাবির নিচে, এই উঠেন কেন? তাহলে আমি উঠতে যাব।
তাহলে আমি উঠতে যাব।
ওই উজানির পীর সাহেব
উজানির পীর সাহেব
মোবারক করিম রহমতুল্লাহ আলাই, আমি উজানি পড়ছি তো, খুব রাগী মানুষ।
মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি, উজানি পড়ছি তো, খুব রাগী মানুষ।
কোথাও দাওয়াত দিতে ঘাম ছুটে যেত, যাইবে না যাইবে না, তো গেল মাগরিব পইরেই তার বয়ান, যেখানে যাক।
দাওয়াত দিতে ঘাম ছুটে যেত, যাইবে না যাইবে না, তো গেল মাগরিব পইরেই তার বয়ান, যেখানে যাক।
তো এক জায়গায় নিচে আন বয়ানে বইছে,
এক জায়গায় নিচে আমি বয়ানে বইছে,
বয়ান শুরু না করতে এক মুরব্বী আড়া, হুজুরকে কই যায়?
বয়ান শুরু না করতে মুরব্বীটা আড়া, হুজুরকে কই যায়?
কয় বাইরে। কয় আমিও যাই।
বাইরে।
হে উঠতে আড়া, হুজুরও।
হে উঠতে আড়া হুজুর, কমিটির মাথা গরম, এত মানুষ, এত আয়োজন, হুজুরের আনসার, হুজুরের রাগ বেশি, বেয়াদবি করা যাবে না।
কমিটির মাথা গরম, এত মানুষ, এত আয়োজন, হুজুরের অ্যান্সার, হুজুরের রাগ বেশি, বেয়াদবি করা যাবে না। হুজুরে যাই অফিসে বয়ে রয়েছে।
হুজুরে যে অফিসে বয়ে রয়েছে,
কমিটিরা পাওটা ধরছে, হুজুর একটু ইজ্জত থাকবে না, কত বুড়ারে আন তো আমিও আন।
কমিটিরা পাওটা ধরছে, হুজুর ইজ্জত থাকবে না, বুড়ারে আন তো আমি আন।
বুড়া কই গেছে? এরে খুঁজতে খুঁজতে যাই দেখে যে কুডার কুডের তলে প্রস্রাব করতেছে।
বুড়া কই গেছে? এরে খুঁজতে খুঁজতে যাই দেখে যে কুড়ের তলে প্রস্রাব করতেছে, হিন্দা জাগাইয়া সবাই লইছে মাঝখানে।
হেন্দা জাগাইয়া সবাই লইয়েছে মাঝখানে, আইনা মাঠের মধ্যে বয় থুইছে, বয় কে হুজুর লইয়েছে, কাইছে কহ কত ল।
আইনা মাঠের মধ্যে বয় থুইছে, বয় খাইছে কহ কতল।
হুজুর আই আবার বইয়ে বয়ান শুরু করছে, তোমরা গেলে আমিও যাই।
হুজুর আই আবার বইয়ে বয়ান শুরু করছে, তোমরা গেলে আমিও যাই।
মেহমান দাওয়াত দিয়ে মেজবান পালা, এটা তো ভালো না।
মেহমান দাওয়াত দিয়ে মেজবান পালা, এটা তো ভালো না।
আল্লাহ,
আল্লাহ,
কি কথা বলতেছিলাম জানি?
কি কথা বলতেছিলাম জানি?
ও, আমি নাভির নিচে হাত বাঁধি, আপনি বুকের উপরে হাত বাঁধেন।
নাভির নিচে হাত বাঁধি, আপনি বুকের উপরে হাত বাঁধেন।
আমি আস্তে আমিন বলি, আপনি জোরে বলেন।
আমি আস্তে আমিন বলি, আপনি জোরে বলেন।
আমি তারাবি বিশ রাকাত পড়েছি, আপনি আট রাকাত পড়েছেন।
আমি তারাবি বিশ রাকাত পড়েছি, আপনি আট রাকাত পড়েছেন।
আপনি বলবেন হাদিসে পাইছে, আচ্ছা মেনে নিলাম।
আপনি বলবেন হাদিসে পাইছি, আচ্ছা মেনে নিলাম।
আপনি এই যে আমলটা করলেন কার জন্য বলেন তো?
এই যে আমলটা করলেন কার জন্য বলেন?
আল্লাহর জন্যই যদি আমল করে থাকেন, বান্দার সাথে ভাব দেখান কেন?
আল্লাহর জন্যই যদি আমল করে থাকেন, বান্দার সাথে ভাব দেখান কেন?
সালাম দেয় না, দিলেও নেয় না, বিষয় কি?
সালাম দেয় না, দিলেও নেয় না, বিষয় কি?
কয় বিশ রাকাত।
বিশ রাকাত।
আরে আমল করলেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব কেন? আট রাকাত পড়ে মসজিদ থেকে যখন বেরোয় মনে হয় সিডর শুরু হয়েছে,
আট রাকাত পড়ে মসজিদ থেকে যখন বেরোয় মনে হয় সিডর শুরু হয়েছে,
বুক টান টান করে যায়, মনে হয় জান্নাত রেডি।
মনে হয় জান্নাত রেডি।
ভাব কেন?
ভাব কেন?
আমলের কোনো ভাব আছে?
আমলের কোনো ভাব আছে?
হ্যাঁ, একজন হুজুর আমার চিনেন না, তো আমি তিন চিল্লার সাথে।
হ্যাঁ, হুজুর আমার চিনেন না তো, তিন চিল্লার সাথে।
আর এক চোরা এক আমার চিনেন না, আমি তিনবার ওমরা করছি, দুইবার বড় হজ।
আর এক সোরা এক আমার চিনেন না, আমি তিনবার উমরা করছি, দুইবার বড় হজ।
আপনি চিল্লা দিছেন, দিনের পথে সময় দিছেন, হজ করছেন, কার জন্য?
আপনি চিল্লা দিছেন, দিনের পথে সময় দিছেন, হজ করছেন, কার জন্য?
আমাকে শুনান কেন?
আমাকে শুনান কেন?
হারাম।
হারাম।
আমার চিনেননি? কয় না, আমি তো পীরের দরবারে চল্লিশ বছর জিকির করি,
আমার চিনেননি না, আমি তো পীরের দরবারে চল্লিশ বছর জিকির করি,
একদিনের রাতের তাহাজ্জুদ কাজা হয় না।
একদিনের রাতের তাহাজ্জুদ কাজা হয় না, কার জন্য করছেন?
কার জন্য করছেন? আমাকে শুনান কেন?
আমাকে শুনান কেন?
কিয়ামতের দিন কানে ধরে আল্লাহ টানবেন আর বলবেন, মজা মারছো আমল দিয়া।
টানবেন আর বলবেন মজা মারছো আমল দিয়া।
জান্নাত পাওয়া অনেক সহজ, অনেক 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 কঠিন।
অনেক কঠিন।
নিজে নামাজ পড়েন, মাইয়া বলার খবর কি?
মাইয়া বলার খবর কি?
আমি মাঝে মাঝে বলি, পীর সাহেবের মুরিদ, তাবলিগওয়ালা, হাজি সাহেব, আপনার ইমানের পাওয়ার কত?
হাজি সাহেব
কয় টের পাইবেন মাইয়া বলার বিয়ার সময়।
মাইয়া বলার বিয়ার সময়
ঠিক নি? উভারে উভারে কিছু চায় না, তলে তলে কয় এটা দিল না কেন, এটা দিল না কেন, এটা দিল না কেন, এটা কি মানবতা হইল?
মানবতা হইল।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ মুমিনকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের মাধ্যমে। এই পরীক্ষা মুমিনকে করবেন কেন? যারে বেশি মহব্বত করে কাছে নিবেন তাকেই তো পরীক্ষা করবেন। বিয়ে করবেন একজন না দুইজন?
একজন না দুইজন,
এখন তো পাঁচজনও করে, এক মাইয়ার ছয় স্বামী।
পাঁচজনও করে, এক মাইয়ার ছয় স্বামী।
কি মিডিয়ায় এই খবর টবর আইয়ে না?
খবর আইয়ে না
কি শুরু হইল?
কি শুরু হইল?
ওই ছাগলগুলোকে আমাকে কিছু হুজুরেরাও পাগল হয়ে যাইতেছে, বিয়া বাড়াও বাড়াও বাড়াও।
পাগল হয়ে যাইতেছে। বাড়াও বাড়াও।
আহ, অথচ কত কঠিন সতর্কবাণী আসছে কোরআনে, ইনসাফ বজায় না রাখলে দুনিয়াই জাহান্নাম।
দুনিয়াই জাহান্নাম।
এক বউ ঠিক রাখা যায় না, দুইটা করলে উপায় কি?
দুইটা করলে উপায় কি?
মরার পরে জাহান্নাম দেখার আগে দেখাল।
দেখার আগে দেখাল।
কেউরে যদি অশান্তিতে রাখতে চান, কাউকে যদি অশান্তিতে রাখতে চান, তাহলে বিয়ে করায় দেন ডবল।
রাখতে চান, কাউকে যদি রাখতে চান বিয়ে করায় ডবল।
টের পাইবে কত ধানে কত চাল।
ধানে কত চাল,
ইনসাফ ঠিক রাখা এত সোজা?
এত সোজা।
আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। তো বিয়ে করবে একটা মাইয়া দেখছে দশটা,
দেখছে দশটা,
এরকম হয় না?
এরকম হয় না?
সব মাইয়া দেখে কি হাদিয়া দেয়?
কি হাদিয়া দেয়, পছন্দ হইছে
যেটা পছন্দ হইছে এটার ব্যাপারে হাদিয়া দিয়া তদন্ত করে, এটার সাথে কোনো সাইড কালেকশন আছে না নাই।
আছে না নাই, ঠিক নেই।
ঠিক নেই? পরীক্ষা করে না করে না?
করে না করে না,
আল্লাহ বেঈমানেরে করে না, মুমিনকে পরীক্ষা করে। দেখে এই বান্দার মধ্যে আর কারো মহব্বত আসেনি।
মহব্বত আছে।
আল্লাহ তো গায়েব জানে না, কি জানে না?
গায়েব জানে না, জানে না,
আল্লাহ দেখার দরকার কি? কয় না না না, আল্লাহ দেখার জন্য না, আল্লাহ বান্দাকে দেখানোর জন্য।
তাকে দেখানোর জন্য।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হায়াত আর মউত দিয়ে আল্লাহ পাক পরীক্ষার জন্য পাঠাইলেন। আল্লাহ দেখবেন কারা ভালো আমল করে।
কি আমল?
কি আমল?
বেশি আমল আল্লাহ দেখবেন না, কি দেখবেন?
বেশি আমল আল্লাহ দেখবেন না, কি দেখবেন?
ভালো আমল। এজন্য আমাদের ওলামায়ে আহলে হকরা বলেন, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তসবিহ টানার নাম তাকওয়া না, বেশি বেশি রোজা রাখার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। হর কে দারদ খৌফে হক দার দিল মদম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহ মুমিনকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের মাধ্যমে। এই পরীক্ষায় যদি কোনো মুমিন পাশ করতে চাও, একটা পুঁজি লাগবে। ওই পুঁজি না থাকলে খোদার কসম কিয়ামত পর্যন্ত কামিয়াব হওয়া যাবে না। ওই পুঁজির নাম হলো ধৈর্য। ওই পুঁজির নাম কি? এই ধৈর্য আবার তিন প্রকার। ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। এই ধৈর্যর দাম কত? আল্লাহ কোরআনে বলেন, ধৈর্যের দাম এত বেশি, আমি বড় বড় দুইটা পুরস্কার দিব ধৈর্য ধারণকারীদের। একটা দিব দুনিয়ায় আর একটা দিব পরকালে। দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে বান্দার বন্ধু হয়ে থাকব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, আমার কাছে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ সবিরিনদের সাথেই থাকি। আল্লাহর সাথে থাকলে আর কোনো পেরেশানি আছে? মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ, আল্লাহ যার হইয়া যায় গোটা দুনিয়া তার গোলাম হয়ে যায়। তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। তোমার হয়ে গেলে গোটা দুনিয়া তোমার পায়ের নিচে চলে আসবে। উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি বাঘের ডাক দিয়া কয়, বাঘ এখান থেকে চলে যা। বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে আর রওয়ানা দিতে দেরি না। সুবহানাল্লাহ। প্রশ্নকারীরা কইবে এটা কেমন কথা? কয় এটা বহুত সুন্দর কথা, তুমি বুঝো না কেন? তোমার বুঝ কম, তোমার মেমোরি সমস্যা, হ্যাং হয়ে গেছে।
তোমার মেমোরির সমস্যা, এই কথায় সমস্যা নাই।
তোমার মেমোরির সমস্যা, কথায় সমস্যা নাই।
গরুর গোশত দিয়া খিচুড়ি পাকাইছে, মজা আছে না নাই?
গরুর গোশত দিয়া খিচুড়ি পাকাইছে, মজা আছে না নাই?
একজনে কয় দুই প্লেট খাই আর এক প্লেট দে, আর একজনে কয় বিষ দে, তারপরে কাছে আনিস না।
একজনে কয় দুই প্লেট খাই আর এক প্লেট দে, আর একজনে কয় বিষ দে, তারপরে কাছে আনিস না।
আছে না নেই?
আছে না?
দোষ কি খিচুড়ির, গরুর গোস্তের, না নিজের ফ্যাটের?
দোষ কি খিচুড়ি গরুর গোস্তের না নিজের ফ্যাটের?
তো প্যাডের চিকিৎসা কর।
ফ্যাটের চিকিৎসা কর।
তাবলিগ ভালো, চরমনাই ভালো, পীর মুরিদি ভালো, আহলুল্লাহ ভালো, হক সব হক।
চরমনাই ভালো, পীর মুরিদি ভালো, ভালো, সব হক।
তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি?
আমার চোখের চিকিৎসা করা দরকার।
আমার চোখের চিকিৎসা করা দরকার।
তাবলিগে ঝামেলা নাই, পীর আল্লাহওয়ালা যারা খাঁটি এদের মধ্যে ঝামেলা নাই, ঝামেলা তোমার অন্তরে, চিকিৎসা করো।
তাবলিগে ঝামেলা নাই, পীর যারা খাঁটি ঝামেলা নাই, ঝামেলা তোমার অন্তরে, চিকিৎসা করো।
ভাইরা আমার, আমাকে গ্রামে জমিনে গরু দিয়া হাল চাষ করে না?
আমাদের গ্রামে জমিনে গরু দিয়া হাল চাষ করে না, পিসাবরা করে না, সাধারণ শিক্ষিত না, নামাজও বেনামাজি।
পিসাবরা করে না? সাধারণ শিক্ষিত না, নামাজও নাই, বেনামাজি। এ গরুরে নিয়ে যখন চাষ করতে যায়, হাল চাষ করতে যায়, গরুর লগে কথা কয় না?
এই গরু নিয়ে যখন চাষ করতে যায়, হাল চাষ করতে যায়, গরুর লগে কথা কয় না, এই গরু দাঁড়া, দাঁড়ায়নি, গরু ডাইনে যা, যায়, বামে যা।
এই গরু দাঁড়া, দাঁড়ায়নি। গরু ডাইনে যা, যায়, বামে যা। একটা বেনামাজির কথা যদি গরু শুনে, আল্লাহওয়ালার কথা বাঘ শুনবে না কেন?
বেনামাজির কথা যদি গরু শুনে, বাঘ শুনবে না কেন?
এদের মনে চায় কানে ধইরা এরপর সামনাসামনি জিগাইতাম, কি শিখছো জীবনে?
এরপরে সামনাসামনি জিজ্ঞেস, কি শিখছো জীবনে?
মানুষ দামি না বাঘ দামি?
মানুষ দামি না বাঘ দামি?
সহজ কথা বুঝেন না কেন?
সহজ কথা বুঝেন না কেন?
মানুষ যদি দামি হয়,
মানুষ যদি দামি হয়,
মানুষ আল্লাহর গোলাম, বাঘ মানুষের গোলাম। আপনার কথা বাঘে শুনে না কেন? আপনি আল্লাহর গোলাম হতে পারেন না। হন, আপনার কথা বাঘে শুনবে।
আপনার কথা বাঘে শুনবে।
মহিলারা মুরগিরে খানা দেয় না সকালে, সন্ধ্যাবেলা হাঁসেরে ডাকে না, হাত দিয়ে ইশারা দিলে আয়নি, মুরগিরে ডাক দিলে আয়নি।
মহিলারা মুরগিরে খানা দেয় না সকালে, হাঁসেরে ডাকে না, ইশারা দিলে আইনি, মুরগিরে ডাক দিলে আইনি।
একটা মহিলার কথা যদি মুরগি আর হাঁসে শুনে, খাঁটি আল্লাহওয়ালাদের কথা গরু বাঘ শুনবে না কেন?
মুরগি আর হাঁসে শুনে
আল্লাহ পাওয়ার সাধনা যারা করছে এরা আল্লাহকে পেয়ে গেছে।
সাধনা এরা আল্লাহকে পেয়ে গেছে।
আল্লাহ ওয়াদা দিছেন, তুমি আমার, আমি আল্লাহ তোমার।
আল্লাহ ওয়াদা দিছেন, তুমি আমার, আমি আল্লাহ তোমার।
রোজাদারকে আল্লাহ ওয়াদা দিয়ে দিছেন।
রোজাদারকে আল্লাহ ওয়াদা দিয়ে দিছেন।
এই ওয়াদা নামাজের বেলায় দেন নাই, জাকাতের বেলায় দেন নাই, হজের বেলায় দেন নাই, রোজার বেলায় দিছেন।
এই ওয়াদা নামাজের বেলায় দেন নাই, যাকাতের বেলায় দেন নাই, হজের বেলায় দেন নাই,
এই রোজাদার, তুমি আমার, আমি আল্লাহ তোমার।
এই রোজাদার আমি আল্লাহ তোমার।
সুবহানাল্লাহ আসে না? আল্লাহ জোরে কইলে শুনে, আস্তে কইলে শুনে না?
আল্লাহ জোরে কইলে শুনে, আস্তে কইলে শুনে না, শুনে।
শুনে। এই তো পণ্ডিতেরা এই জন্য জবান বন্ধ রাখছে, যুক্তির অভাব নাই।
এই তো পণ্ডিতেরা এই জন্য জবান বন্ধ রাখছে, যুক্তির অভাব নাই।
আল্লাহ তো আস্তে কইলেও শুনে, বাস এই জন্য বোবায় বয়ে রয়েছে।
আল্লাহ তো আস্তে কইলেও শুনে, বোবায় হয়ে রয়েছে।
তাহলে এই যুক্তি যদি মাগরিবের নামাজে দিয়া কেরাত আসতে পারেন,
তাহলে এই যুক্তি যদি মাগরিবের নামাজে দিয়ে কেরাত আসতে পারেন,
কি আপনার যুক্তি গেল কই?
কি আপনার যুক্তি গেল কই?
যুক্তি দিয়া নাস্তিক হওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। যুক্তি দিয়া আল্লাহর প্রিয় ইবাদত গুজার ইবলিস হইছে। কি দিয়া? যুক্তি দিয়া, কিন্তু যুক্তি ছাড়া না। যুক্তি দেওয়ার কারণে মুসলমানের ঘরে জন্ম নেওয়া এমবিবিএস ডাক্তার তাসলিমা নাস্তিক হয়ে গেছে। এমবিবিএস ডাক্তার মুরতাদ, পৃথিবীর নিকৃষ্ট মুরতাদ। এর সাথে আরেকজন তাল মিলাইছে। প্রায় দশ এগারো বছর মালিবাগে ঢাকায় ইমামতি করছে।
ইমামতি করছে
হাফেজ, মাওলানা, মুফতি,
মাওলানা মুফতি,
মুফতি, হাফেজ, মাওলানা। এখন সে নাস্তিক। তাসলিমার সাথে সম্পর্ক করে এখন ইন্ডিয়া আছে। সে নবীর বিরুদ্ধে ইউটিউবে বক্তব্য দেয়, রসুলের বিরুদ্ধে দেয়, নবীজির স্ত্রীদের বিরুদ্ধে দেয়, আল্লাহর বিরুদ্ধে কোরআনের আয়াত পড়ে সুন্দর করে। দশ বছর মালিবাগ ইমামতি করছে। এবং মুফতি যেমন তেমন মুফতি না, ডাট মুফতি। হেদায়াত কত কঠিন জিনিস। এই জন্য নবীজি পর্যন্ত বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়াতের উপরে আমাকে ইস্তেকামাতের মাকাম দান করেন, হেদায়াতের উপরে যেন থাকতে পারি। আমরা নামাজে দাঁড়ায় বলি না, এমন কোন রাকাত নাই যেখানে দোয়া নাই। কি নামাজের এমন কোন রাকাত আছে এই দোয়া ছাড়া? ইহদিনা সিরাতাল, সবসময় আমরা বলি আল্লাহ হেদায়াতের উপরে মজবুতি দান করো, হেদায়াতের পথ দেখাও। আরে নামাজি বান্দা কি হেদায়েতের বাইরে না ভিতরে? বলেন। তা আবার হেদায়েতের পথ দেখাইবে কেন? নামাজে দাঁড়াইয়া বলি আল্লাহ হেদায়েতের পথ দেখাও, জান্নাতে যাওয়ার সঠিক পথ দেখাও। ওরে সঠিক পথের মধ্যেই তো তুমি দাঁড়ানো, আবার পথ চাও কেন? চাই কেন? এখানে পথ চাওয়ার মানি পথের মধ্যে দাঁড়ানো আছি, ধাক্কা খাইয়া যেন পড়ে না যায়। ইস্তেকামাত দান করো। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। দ্বীনের উপরে মজবুত থাকার মূল্য কত? কয় কোন একজন খাঁটি আল্লাহওয়ালার এক হাজার কারামত থেকেও উত্তম। খাঁটি আল্লাহওয়ালার কারামত ভণ্ড না।
যার মধ্যে সুন্নতের আমল নাই, কোরআন নাই, হাদিস নাই, এরাও কিছু আশ্চর্য দেখায়।
আশ্চর্য দেখায়,
আর খাঁটি আল্লাহওয়ালারা দেখায় না, হয়ে যায়।
হয়ে যায়,
দেখানো আর হওয়া এক। খাঁটি আল্লাহওয়ালারা দেখায় না, হয়ে যায়।
হয়ে যায়।
নদীর মধ্যে পানি নেই, কি নাই? পানি নেই। অনেক বছর এলাকার মানুষে কয়, হজরত নদীর মধ্যে পানি নেই।
নদীর মধ্যে পানি নেই।
আল্লাহর ওলি, খাস আল্লাহওয়ালা, চিঠি লেখলেন।
আল্লাহর ওলি, খাস আল্লাহ, চিঠি লেখলেন।
কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন।
কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন।
চিঠিটা ভাঁজ করে লোকেরে দিয়া বলে, চিঠিটা নদীর মধ্যে ফেলে দেন।
চিঠিটা ভাঁজ করে লোকের দিয়া বলে, চিঠিটা নদীর মধ্যে ফেলে দেন।
সবাই গিয়া চিঠিটার ধইরা নদীতে ফালছে।
সবাই গিয়া চিঠিটা ধইরা নদীতে ফেলছে।
বহু বছর শুকনা নদীর মধ্যে জোয়ার শুরু।
বহু বছর শুকনা নদীর মধ্যে জোয়ার শুরু।
আবারও আসতে কইলেন,
আবারও আসতে কইলেন,
এই আওয়াজটা যতদূর গেছে না ততদূরের মাটি কেয়ামতের দিন আপনার সাক্ষী হয়ে যাবে।
এই আওয়াজটা যতদূর গেছে না ততদূরের মাটি সাক্ষী হয়ে
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কোরআনের আয়াত, জমিন আপনার পক্ষে সাক্ষী হবে।
জমিন আপনার পক্ষে সাক্ষী হবে।
দর কিয়ামত এই জমিদার নে কো বদ কে জেনা দি দাগাওয়াহি হা দেহাত। আচ্ছা, শুকনা নদীর মধ্যে চিঠি লেখা ছাইরা দিছে, পানির জোয়ার শুরু হয়েছে।
নদীর মধ্যে চিঠি লেখা ছাইরা দিছে, পানির জোয়ার শুরু হয়েছে।
এটা কোনো পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে?
ছাড়া কেউ বিশ্বাস করবে?
এটা একটা কথা। পানি নাই বহু বছর নদীর মধ্যে, একজনের চিঠি লাগছে, পানির জোয়ার শুরু হয়ে গেছে।
পানি নাই বহু বছর নদীর মধ্যে, একজনের চিঠি লাগছে, জোয়ার শুরু হয়ে গেছে।
এটা একটা কথা হইল? কথা কি হইল? কয় কাফের হইল। এই কথায় তো একটা মানুষ বিশ্বাস করতে পারে না, এটা কাফেরই কথা, কুফুরি কথা। তো কইছে কেডা? কয় তদন্ত কর।
কইছে কেডা? তদন্ত কর।
করতে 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 কয় চরমোনাইয়ের পীর সাহেব।
সরমনের বিশ্বাস
কয় হইতে পারে। কথা তো দলিল ছাড়া কাফের।
দলিল ছাড়া কাফের।
তাবলিগলার কোনো মুরব্বী?
তাবলিগলার কোন মুরব্বী তা তো কাফের।
কহ তা তো কাফের। পরে একজন কয় না না, চরমোনাইয়ের পীর সাহেবও করে নাই এই আকাম, এই কাম কোনো তাবলিগলা মুরব্বীও করে না, তো কি করছে?
সরমনের বিশ্বাসও করে নাই এই আকাম, এই কাম কোন তাবলিগলা মুরব্বীও করে না, তো কি করছে?
কয় খুঁজতে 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 বাইরে কয় এই কাম ঘটাইছে হজরত ওমর।
ঘটাইছে হযরত ওমর।
কে ঘটাইছে?
কে ঘটাইছে?
জিব্বায় কামড় দিয়ে কয় খবরদার, কন্ট্রোল কর,
কন্ট্রোল কর,
খবরদার।
খবরদার।
ওমর ঘটাইছে এই কাম।
ওমর ঘটাইছে এই কাম।
ওমর চিঠি লিখে দিছে নদীর মধ্যে ফেলে দাও, সাথে সাথে পানির জোয়ার শুরু।
লিখে দিছে নদীর মধ্যে ফেলে দাও, সাথে সাথে পানির জোয়ার শুরু।
এর নাম কারামত। এর নাম কি?
এর নাম কি?
কারামত। যারা বিশ্বাস করে না তারা মূলত আমার আল্লাহর কুদরতের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এরা আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন।
ইসলামের দুশ্মন।
কারামত দেখায় না, ভণ্ডরা দেখায়, আল্লাহওয়ালাদের থেকে হয়ে যায়।
কারামত দেখায় না, হয়ে যায়।
আল্লাহওয়ালারা দেখায় না, ভণ্ডরা দেখায় কেমন গো?
আল্লাহ দেখায় না।
পাওয়ার কি?
ভণ্ডরা দেখায় কেমন গো? পাওয়ার পাওয়ার দুইটা,
গো পাওয়ার দুইটা, কয়টা? একটা হলো জিন,
একটা হলো জিন,
কি জিন, আর একটা হলো কুফুরি কালাম,
জিন, আর একটা হলো কুফুরি কালাম,
আর একটা কি?
আর একটা কি?
ব্যাস, আজীবন এটি লেখা রাখবেন।
আজীবন এটি।